নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, এখন আর শুভ সকাল বলবো না, কেননা এখন বাজে দুপুর 2টো মতো। আর এই যে দেখুন, আমি বসে গেছি এখন ছেলের জন্য জলখাবার বানাতে, কারণ ও যাওয়ার সময় বলে গেছে ফিরে এলে ভালো কিছু খাবে। ভালো কিছু বলতে বাড়িতে যেগুলো আছে টুকিটাকি দিয়ে ওর জন্য জলখাবার তৈরি করছি। এক বাটি ময়দা নিলাম, এক বাটি সুজি নিলাম, আর একটা কলা ছিল নিলাম, আর একটু কাঁচা চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে ওর মধ্যে দিয়ে দিব। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, বাচ্চা বড় সকলের কাছেই এই খাবারটা খুবই প্রিয় এবং খুবই স্বাদের হবে। কাঁচা মৌরি এক চামচ মতো দিয়ে দিলাম। এরপরে বাড়িতে বাতাসাগুলো ছিল, অনেক দিন ধরে পিঁপড়ে লেগে যাবে, ওই বাতাসাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো মিষ্টিটা আপনারা চিনিও দিতে পারেন, পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর সবগুলোকে একসঙ্গে একটু মাখিয়ে নিব। আপনারা পারলে এর মধ্যে একটু আতপ চালের গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি এখানে নেই, পেলামও না, দিইনি। এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার পুনরায় মাখাবো। এবার আস্তে আস্তে করে জল দিয়ে ভালো করে মাখাতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে তার মধ্যে কোনো টেলা না থাকে। মাখানোটা হয়ে গেছে, কিন্তু আমি বাতাসা দিয়েছিলাম তো এই বাতাসা থেকে মনে হয় জল বেরালো, একটু পাতলা লাগছে, তাই আর একটু ময়দা আমি দিয়ে দিলাম। ময়দা দিয়ে মানে মাখানোটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। এবার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এতে নারকেল কুচিও দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। যাকগে, এবার এটাকে আধ ঘন্টা মতো বা 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আমি চেয়ারের উপরে রাখলাম কেন জানেন? আমাদের এখানে প্রচুর পিঁপড়ে। আর বাইরেটা দেখুন, চারদিক যেন অন্ধকার হয়ে গেছে। এখন 3টে 3:30 বাজে, কিন্তু দেখুন মেঘ প্রচুর উঠেছে। আধ ঘন্টা হয়ে গেছে, আমি চলে এসেছি। এবার এগুলো তেলে ভেজে নিব। দেখুন, মিশ্রণটা একটু পাতলা মতোই রেখেছিলাম, শক্ত হয়ে গেছে, কিন্তু এটাকে আবার একটু নেড়ে নিতে হবে। যাকগে, ভাজতে যাব, দেখি তেল শেষ, তেলটাকে গড়াতে হবে। তেলটা গড়িয়ে নিই, তারপরেই ভাজবো।
তবে কি জানেন, বাড়িতে থাকলে আমাকে এসব ঝামেলাই নিতে হতো না, খালি রান্নার সময় সব কিছু জিনিস বের করে আনতাম। কারণ কি, বাজার করে এনে শাশুড়ি মা সব গুছিয়ে রাখতেন, তো হাতের কাছে সব কিছু পেয়ে যেতাম। কিন্তু এখানে তো আর সে নয়, নিজেকেই বাজার করতে হয়, নিজেকেই গুছিয়ে রাখতে হয়।
দেখুন, তেলটা ঢাললাম, কড়াতে এক ফোঁটাও
ওটাও পড়েনি। তবে আমার কড়াতে বাকি তেলটা ঢেলে দিলাম, কারণ আমি তো পিঠেগুলো ভাজবো। যাকে ঢালা শেষ। এবার আমাদের বাঙালিদের তো অভ্যাস, প্যাকেটে একটু তেল থাকলো কি না সেটাও নিংড়ে নেওয়া। এবার ওঠা যাক, কারণ তাড়াতাড়ি ভেজে উঠলে আবার বিকেলে টিউশন আছে। ওর আসার আগে এগুলো বানিয়ে রেখে দিয়ে আবার টিউশন পড়াতে যাব। গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে কিনা ছোট্ট একটা মিশ্রণ দিয়ে দেখব, তারপরে বাকিগুলো ছাড়বো। আর মাঝে মাঝে এই মিশ্রণটিকে নাড়তে হবে, নাহলে বসে যাবে। হ্যাঁ, এবার গরম হয়ে গেছে, কারণ মিশ্রণটা ফেলার সঙ্গে সঙ্গে দেখুন পিঠেগুলো কীরকম ফুলে উঠছে। এটা খুব নরম তুলতুলে এবং খুব স্বাদের। আসলে এই পিঠেটা আমি বানাতাম, কিন্তু আমি এইভাবে বানাতাম না, আমি এমনি ময়দা, সুজি, কলা এইগুলো দিয়েই বানাতাম। কিন্তু পাশের বাড়ির একজনের ঘরে প্রসাদে দিয়ে গেছিলো পিঠেটা, খেতে খুব সুস্বাদু হয়েছিল। তাতেই আমার ছেলের বায়না ওইভাবেই পিঠে বানাও। কিন্তু ওর কাছ থেকে জেনেছিলাম ও অনেক কিছুই দিয়েছিল, কিন্তু আমি তো এত কিছু পাইনি। তবে কাঁচা চিড়েটা আমি কোনোদিন ইউজ করিনি, কিন্তু এই প্রথমবার ইউজ করছি। আসলে কি জানেন তো, শেখার কোনো বয়স নেই। আমি হয়তো একরকমভাবে অন্য কারোর কাছ থেকে শিখেছিলাম, কিন্তু এখানে আবার একজনের কাছ থেকে অন্যরকমভাবে শিখলাম। অতএব শিক্ষার কোনো বয়স নেই। এমনভাবে পিঠেগুলো ফুলছে, দেখে তো মনে হচ্ছে খেতে খুব সুস্বাদু হবে। তবে খাওয়া এখন শুরু করিনি যদিও, তবে দেখে মনে হচ্ছে খুব ভালো হবে। ফেলার সঙ্গে সঙ্গেই দেখুন কি সুন্দর ফুলে উঠছে। ছোট ছোট করে ফেলছি, কিন্তু বড় বড় করে বেশ ফুলে উঠছে।
কম করেই মাখিয়েছি, এক্ষুনি ভাজা শেষ হয়ে যেত, কিন্তু আমি এখন পুরোটা ভাজবো না, তার খাওয়ার মতো একটু ভেজে রেখে দিয়ে পড়াতে চলে যাব, কেননা ওখানে দেরি হয়ে যাচ্ছে। দেখুন ফেলতে ফেলতেই সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। আপনারা আর একটু বেশি তেলে ভাজতে পারেন, কিন্তু আমি বেশি তেল ঢালিনি, কারণ তেল বেশি হয়ে গেলে কড়াটা বসে থাকবে, দিয়ে পিঁপড়ে লেগে যাবে। আমাদের এখানে প্রচুর পিঁপড়ের উৎপাত, তাই আমি আর বেশি ভাজবো না বলে বেশি তেল দিইনি, এইটাই লাস্ট ভাজা। দেখুন ফেলতে ফেলতেই কি সুন্দর প্রত্যেকটা একবারে ফুলে নরম হয়ে ফুলে উঠেছে। আসলে আমি পড়াতে যাই, পড়াতে গেলে ওখানে টিফিনে ছাঁকা পিঠে খেয়ে নিই, কিন্তু ও তো বাড়িতে থাকে, কোথাও যায় না, তাই ওর জন্যই মাঝে মাঝে ভালো কিছু খাবার বানাতে হয়। যাকগে, এবার ওকে খেতে দিব। দেখুন পিঠেটা কত নরম হয়েছে, মানে একেবারে ফুলে ভেতরটা একেবারেই নরম এবং খেতে এত স্বাদের, ছেলে খেয়েই বলছে খুব সুন্দর হয়েছে। আমিও একটা খেয়ে দেখলাম, খুব স্বাদ হয়েছে। আপনারাও বাড়িতে ভেজে দেখতে পারেন। এখন প্রায় বিকেল 4:30, প্রচুর মেঘ উঠেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর আমি গরমে ঘেমে গেছিলাম, তাই স্নান শেষ করে চলে এলাম।
হ্যাঁ, কত সুন্দর নরম। তাদের ঘরের মতো স্বাদ হয়েছে? তাদের ঘরের মতো স্বাদ হয়েছে? হ্যাঁ, রচনার কাছ থেকে রেসিপিটা নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তবে সে নারকেল টারকেল দিয়েছিল, আমি নারকেল টারকেল দিইনি, আমি শুধু চিড়া দিয়েই করেছি। সে নারকেল দিয়েছিল, আতপ চাল দিয়েছিল, আমি এত কিছু দিতে পারিনি।
কাঁচা চিড়ে দিয়ে এই প্রথম বানালাম তো পিঠেটা, তাই ছেলে বলছে খেতে খুব স্বাদ হয়েছে।
তাকে সে এদের ঘরে আসতে এবং জিজ্ঞেস করলাম যে তোমার পিঠেটা সুন্দর হয়েছে, তুমি কি দিয়ে বানিয়েছিলে? হ্যাঁ, বৃষ্টি পড়ে গেছে, যেতে পারবো না নাকি রে? তখন সে বলল একটু কাঁচা চিড়ে দিয়েছিলাম, আতপ চালের গুঁড়ো দিয়েছিলাম, আর কি কি বলে গেল, নারকেল টারকেল দিয়েছিল। আমি অত কিছু দিইনি, আমি শুধু
পিঠেটা কিভাবে বানাতে শিখলাম ছেলে জিজ্ঞেস করছে। আর স্কুল থেকে আসার পরে রোজ আমি ওর সঙ্গে একটু কথা বলে গল্প করে তারপরেই যাই, আবার ফিরে এসে ওর সঙ্গে একটু গল্প করি, না হলে তো সময় হয় না।
বৃষ্টি পড়ে গেছে কি করে যাব।
যাকগে, পড়াতে বেরালাম। এখন প্রায় 7:30 মতো বাজে, আমি পড়িয়ে চলে এসেছি, কিন্তু পুরো ভিজে এসেছি জানেন। কিন্তু ভিজে এসে আর ড্রেসও চেঞ্জ করিনি, আর যতটুকু বাকি ছিল সেটা ভেজে নিচ্ছি। আসলে যে কটা ভেজে রেখে গেছিলাম সবগুলোই ওর খাওয়া হয়ে গেছে, আর আমি এগুলো আছে বলে বাইরে থেকে আজকে আর এক্সট্রা কোনো খাবার আনিনি ওর জন্য, নাহলে প্রত্যেক দিন আসার সময় ওর জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসি। এই দেখুন, এটা আরও বেশি ফুলছে। ওটা যা ফুলেছিল ফুলেছিল, ওটা বেশিক্ষণ থেকে গেছে বলে এটা আরও বেশি ফুলছে বড় বড় হয়ে, কম কম করে কিন্তু একটু পাতলা হয়ে গেছে। কিন্তু আমি আর কিছু দিয়ে ওটাকে মাখাইনি, পাতলা হোক, নরম হবে, ফুলবে, ভালোই হবে খেতে। জানেন, এত সুন্দর স্বাদ হয়েছে, মা ছেলে ভাজতে ভাজতেই খেয়ে যাচ্ছি। যাকগে, আজকে আর রাত্রে কিছু করব না, এগুলোই খেয়ে ঘুমিয়ে যাব। এখন দেখুন 10:30 বাজে, ঘুমাতে যাব। দেখুন কত মুষলধারে বৃষ্টি হচ্ছে। বাইরের পরিবেশটা শুধু দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমরা তো কিছুতেই জানলার বাইরে থেকে চোখ সরাতেই পারছি না। যাকগে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই পিঠেটা আপনারাও বানিয়ে খেয়ে আমাকে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। নমস্কার, শুভরাত্রি।